শনিবার নবগ্রামে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। জানা যায়, যেসব মহিলারা লক্ষ্মী ভান্ডার 500 টাকা পেত তাদেরকে 1000 টাকা দেওয়া হবে এবং যেসব মহিলা 1000 টাকা পেতেন তাদেরকে দেওয়া হবে 1200 টাকা। এমনটাই ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করেন। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল ও জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষা ওজিফা বেগম, মহিলা সভানেত্রী তাসলিমা বেগম, সোনালী পান্ডে, নবগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নবগ্রামের বিভিন্ন গ্রাম থেকে আগত কয়েক হাজার মহিলা তৃণমূল কর্মী। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
তারা বলছে তৃণমূল দেখো। ভোট আসলে পরে এরকম দিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমরা আমাদের আমাদেরকে চলতে হবে। শুধু একটা জিনিস ভাবতে হবে, আমি যখন খেতে পাই না, যখন জল ফুটে চাল দেওয়া হয় না, তখন দিদি ফ্রিতে চাল। সব সবার, আমরা সব ধর্মকে সব
হচ্ছে। আগে পুরুষরা সাহায্য করত, আমি নিজেও দেখেছি। এই যে আমাদের খরার চাষটা গেল, এটা অনেক বস্তি থেকে মেয়েরা লোন নিয়ে তাদের স্বামীর হাতে তুলে দিয়েছেন। এবং এই যে মমতা ব্যানার্জি আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, তিনি জন্য এবং বিশেষ করে আপনারা যারা বসে আছেন মহিলাদের জন্য, তাহলে আমাদের কি করা উচিত?
আগে তো 500 করে পেতাম, এখন দিদি বলছে যে 1000 করে দেবো। আমরা খুব আনন্দ, খুব খুশি।
আগে এক সময় কোনো ভাতাই
আর স্বামী মারা গেছে, স্বামী তার 30 বছর এসেছে, কোনো কিছু পেতাম না। তা আমাকে প্রধান আমাকে ওই বিধবা ভাতাও করে দিয়েছে, খুব ভালো হয়েছে। আমাদের স্বামী নাই, ছেলে নাই, একটা মেয়ে, ওই নিয়ে সংসার করে খাই, খুব ভালো খাই, খুব সুন্দরভাবে খাই।
আপনার নাম?
আমার নাম জানেরা বিবি।
কোথা থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে দিগরি, নবগ্রাম থানায়।
কোথা থেকে এসছেন?
নিঃসন্দেহে আজকে আপনারা উপস্থিতি নিজে চোখেই দেখলেন যে কিভাবে আজকে উপস্থিতি মহিলাদের জমায়েত হয়েছে। তো আমরা আশাবাদী যে লোকসভা ভোটে আমাদের বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব এবং এটা অত্যন্ত গর্বের বিষয়।
হ্যাঁ, খুশি তো বটেই। ওনাদের যে স্বতঃস্ফূর্ত যে আবেগ সেটা দেখলেন যে যেখানে 1000 টাকা সেটা 1200 টাকা করা হয়েছে এবং 500 টাকাটা 1000 টাকা করা হয়েছে। তো এটা স্বাভাবিকভাবেই একটা খুশির খবর এবং সেই বার্তাটাই আজকে মহিলাদের কাছে পৌঁছে গেল এবং সেই জায়গাটায় ওনারা আজকে সকলে জমায়েত হয়েছিলেন। আজকে এই যে আমাদের তৃণমূল আজকে যে ব্লক, এই ব্লকের নেতৃত্বে আজকে ব্লক সভাপতির নেতৃত্বে আজকে যে জমায়েত, তো সেই জমায়েত থেকে একটা বার্তা গেল যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন। তো সেই ধন্যবাদ জ্ঞাপনটাই আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমরা দিলাম।
দেখুন, উদ্দেশ্য কিছুই নাই, আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে এবং আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পরিকল্পনায় যে মাননীয় মুখ্যমন্ত্রী গত একদিন দুদিন আগে বাজেট ঘোষণা করলেন, সেখানে মহিলাদের জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার 500 ছিল 1000 করেছেন, 1000 1200 করেছেন, আবার স্বয়ম্ভর গোষ্ঠীদের অনেক কিছু উনি দিয়েছেন। এবং তারপরে আমাদের যে 21 লক্ষ লেবারের কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার, যে টাকা পাচ্ছিল না বা দিচ্ছিলেন না ওনারা, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া সেগুলো এই মাসেই তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন। এবং আরও যে আবাস যোজনার টাকা দিচ্ছেন না, নির্দিষ্ট সময় না দিলে সেগুলোও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেগুলো মানুষকে দেওয়ার জন্য উনি জাতি ধর্ম দল ও মত নির্বিশেষে এই মানুষগুলোকে মানে এই পরিষেবা প্রদান করছেন, তাতে এলাকার মানুষ খুশি। তাই মহিলারা স্বতঃস্ফূর্তভাবে জমায়েত করে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন আজকে। অবশ্যই গতবার যা লিড ছিল তার থেকে অনেক ছাপিয়ে যাবে আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন তিনি অনেক ভোটে জয়লাভ করবেন। নবগ্রাম বিধানসভা কেন্দ্র এবং নবগ্রাম ব্লক অনেক লিড দেবে, অনেক লিড দেবে এবং সব মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত এবং।